চটা না, কি করছিস এখানে বসে?
আমি একটু বসে আছি গো। বলো।
এক সপ্তাহ হলো বিয়ে হয়েছে, এই মন খারাপ করে রাস্তায় বসে কেন?
মনটা না বিয়ের দিন থেকেই ভালো নেই গো।
হ্যাঁ ভালো কথা, আমি বিয়ের দিন দেখছি তোর বিয়েতে তোর ভাইরা, দাদারা, তোর আত্মীয় স্বজন, পাড়ার লোক, বন্ধু বান্ধব, তোর বাবা খুড়ো, আমরা সব আনন্দ করছি, আর তোর মনটা এরকম কুচে হয়ে আছে কেন? কি ব্যাপারে?
কাকা, বিয়ের মণ্ডপে সবাই যখন আনন্দ করছে না, আমার মনটা একদম ভালো নেই গো। এত সুন্দর সুন্দর মেয়েগুলো যে কোত্থেকে এলো, আর আমার আগে কেন আমার মাথায় মানে আমার চোখে এসে পড়লো না, আর পড়লো পড়লো আমার বিয়ের দিন পড়লো কেন? আর কিছুদিন আগে পর তাহলে একটা ভালো দেখে মেয়ে পছন্দ করে বিয়ে করতাম।
তোকে আমি খুব ভালো ভাবতাম, তোর স্বভাব চরিত্র ভালো নয়। এই শোন না,
হ্যাঁ
ওই বিয়ের মণ্ডপে বেগুনি শাড়ি পরা একটা ফর্সা করে আমার মতো হাইটে ভদ্রমেয়েটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটা আমার শাশুড়ি গো।